আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ দ্বিতীয় দিনের মতো আমার শখের খামারে কাজ চলতেছে। তো আমি এখানে পাঁচশো টাইগার মুরগির জন্য একটা শেড বানাইতেছি। অনেক দিন থেকে শখ আমার একটা খামার বা খামার আমি করব টাইগার মুরগির। তো আসলে অনেক সময় করা হয় না, শখ পূরণের জন্য টাইমও হয় না। তো দীর্ঘদিন বিদেশে থাকার পরে বাংলাদেশে আসার পরে চিন্তা করলাম তিন চার মাস ছুটি আছে, এই যে তিন চার মাস বসে থাকার থেকে একটা কিছু করি, নিজের শখটা পূরণ করি, এই জন্য কাজ শুরু করে দিলাম।
অনেক তো শক্ত হয়ে গেছে কেন সেলিম ভাই?
তো আজকে দ্বিতীয় দিন আমার খামারে কাজ চলতেছে। ওই লাল গেঞ্জিওয়ালা যে লোকটাকে দেখতেছেন, ও আমার ইঞ্জিনিয়ার সাহেব। ইঞ্জিনিয়ার সাহেবের উনি ওনার পরিকল্পনায় আমার খামারটা হচ্ছে।
না কথা কই অনেক কেটে গেছে।
আসলে আমি কোনো দিন কোনো সময় এগুলা করি নাই, কিন্তু উনি আমাকে বুদ্ধি দিয়ে তারপরে ইয়ে করে তারপর করতেছে খামারটা।
না আর উঁচুর দরকার না, আর বেশি আর উঁচু হইলে বেশি উঁচু হয়ে যাবে।
উনি নিজের হাতে সব করতেছে, মাপ টাপ সব উনি নিচ্ছে।
না, আরো আঙুল উড়ি দিই, চার আঙুল উড়ি দিই,
তো উনি অনেক খামার করছে, এক হাজার মোরগ, দুই হাজার মোরগ, তিন হাজার মোরগের সেটাও উনি বানাইছে।
বান্দা দুই চার আঙুল উড়ি দিই।
তো ওনার সাথে একজন আছে আমাদের কামাল ভাই। তো দোনোজনে মিলে আমার সেটের কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ দুই দিনে মোটামুটি ভালোই কাজ আগাইছে। যাক, আপনাদের আমার আমার জন্য দোয়া করবেন যেন আমার শখটা আমি পূরণ করতে পারি এবং কি মুরগির ঠিক মতো লালন পালন করতে পারি, বড় করতে পারি, নিজের শখটা যেন পূরণ করতে পারি। তো আমার দুইটা জিনিসই শখ, একটা হলো আমার ইউটিউব চ্যানেল আর একটা হলো এই আমার খামার। একটা খামার করার দীর্ঘদিন থেকে আমার খুব ইচ্ছা আমি খামার করব। খামারের জন্য <clears throat> বাঁশ টাস কাটিও অবস্থা খুবই খারাপ, হাতে টাতের অবস্থা খুবই খারাপ, তারপরেও নিজের শখ পূরণ বলে কথা। তো এই দেখতেছেন এখানে সুপারি গাছে, সুপারি গাছের ইয়ে কি বলে এটাকে, সুপারি গাছে মধ্যখান দিয়ে ভাগ করে শলা উঠাইতেছে। তো এগুলো আমি ধরে ধরে দেখতেছিলাম, আমিও করছিলাম, আমিও সাথে সাথে করতেছি, ওরাও করতেছে। তো আল্লাহর রহমতে আমার খামারের কাজ দ্রুত আগাচ্ছে। তো আমি নতুন খামার করতেছি, যদি আমার কোনো অভিজ্ঞ ভাই খামার সম্পর্কে অভিজ্ঞতা থাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি যোগাযোগ করব। আর আমার আরেকটা স্বপ্ন হলো এই জায়গাটাতে আমি একটা এক হাজার মুরগির শেড বানাবো। এক হাজার মুরগির জন্য একটা শেড বানাবো, যদি আমি কোনো সময় প্রবাস থেকে চলে আসি বা আমার কোনো কারণে না যাইতে পারি। তো আমার এই পরিকল্পনা, আমি এখানে এক হাজার মুরগির একটা শেড বানাবো।
তো দীর্ঘদিন থেকে চিন্তা করতেছিলাম করব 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 করব, হঠাৎ করে মনে পড়লো কাজ শুরু করে দিলাম। আসলে শখ পূরণ করা হয় না, আরেকজনের শখ পূরণ করতে করতে নিজের শখ পূরণ করা সম্ভব হয় না। তো নেমে গেলাম নিজের শখ পূরণ করার জন্য। আর আস মূল কথা হলো আমাদের বাসায় সব ন্যাচারাল জিনিস, আমরা শাক সবজি মাছ সব আমরা নিজেরাই চাষ করি, নিজেরা খাওয়ার জন্য চাষ করি। ধান সবই আমাদের বাড়িতে আমাদের খাওয়ার জন্য আমরা সবই চাষ করি। আমাদের লোকজন আছে, আমার ভাই এই সব <coughs> লোকজন দিয়ে করায়। তো ওনারা দুজন কিন্তু খুবই অভিজ্ঞ লোক। আসলে অভিজ্ঞ লোক লোকের দ্বারাই সম্ভব করা, কোনো কিছু করতে হলে আসলে অভিজ্ঞ লোকের প্রয়োজন হয়।